ও ননদি, বলি ও ননদি, আর তো মোটো চাল ফেলেতে হাড়িতে, আজকে আমার হিরো এলো বাড়িতে, আজকে আমার হিরো এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, আজকে আমার হিরো এলো বাড়িতে। কত কিছু আমাদের দেখতে হচ্ছে, কত কিছু। ও ভাবছে মানে অন্য পুরুষের সাথে রগরগা মাখামাখি, হ্যাঁ ওইটা অলরেডি তুই অনেক করেছিস, ওইটা নিয়ে আমাদের পাচন না। আমরা তোর স্বামীর সাথে যে নছলা করছিস, নষ্টামি করছিস, ধ্যাষ্টামি করছিস, তুই আজকে বলছিস তিনবার খাসির মাংস পেদিয়েছি কারণ আমি না খেয়ে থাকলে আমার হিরোর খুব কষ্ট হবে। তোদের পুরো পরিকল্পনা মাফিক আজকে তুই স্বীকার করলি তুই মন্দিরাকে নকল করেছিস। তুই কি করেছিস? তুই সন্তুষ্ট করতে পারিসনি। তুই এই যে তোকে নিয়ে যে চর্বিত চর্বণ হচ্ছে সেটা তুই সুযোগ করে দিয়েছিস, আশা হত করলি, তারা তোকে আশা হত করেনি। তোর এই যে নষ্টামো, এই চব্বিশ দিনের নষ্টামো, বারো বছরের সংসারের যে একটা কালো ধাব্বা তুই বলার চেষ্টা করছিস, মানুষ বুঝে গেছে যে আর চলবে না নাটকটা। অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি বন্ধুরা, খুব মন দিয়ে শুনবেন, জ্যোতিষীর কাছে এই কারণেই গিয়েছিল যে পোষ্যটাকে আমি ছেটে ফেলবো ছাঁটমালের মতন। আসবো মন্দিরাকে নিয়েও ছাঁটমাল। যাই হোক, ও ও কি করলো, ও আগে ওয়াইটিতে এসে বলে, মানে মানুষ এটা নিয়ে আগে আলোচনা করুক। ও ভাবিনি পাবলিকের এরকম ধোলাই খাবে। এমন মানুষও সেই সময় ওর অন্ধ সাপোর্টার ছিল, বলেছিল পোষ্য যদি বাড়ি থেকে বেরোয় তোমার এগেনস্টে আমার বক্তব্য থাকবে, ভিডিও থাকবে, এইরকম বলেছিল একদম। যদি কারো মনে থাকে বলবেন। তখন ওর এই হিরো বর আর ও মিলে যৌথভাবে ক্যামেরা অন করে মানে পুরো পরিকল্পনা করে নিয়েছিল যে উপরে শ্বশুর শাশুড়ির কারণে আজকে পোষ্যকে বিতাড়িত করছে। আর জ্যোতিষীর জ্যোতিষশাস্ত্রকে সে কি করেছিল, গুটি গুটি হিসেবে ব্যবহার করেছিল, বুঝতে পেরেছেন তো? তারপরে পাবলিকের ধোলাই খাওয়াতে ও ওরা বুঝে গেছিল পোষ্যকে তাড়ানো যাবে না। এই যে আজকে পোষ্যের দিব্যি কাটে না, পোষ্য বিছানায় শোয়, দূর, ও সন্তান বলে এইটাকে একটা কন্টেন্ট করে বলে, ও কখনোই পোষ্যকে নিজের মনে করে না। তাহলে পোষ্যের দিব্যি খেত না, পোষ্যকে নিয়ে অন্য কেউ বললে একেবারে কেঁদে নেড়ে খিস্তি দিয়ে, খিস্তি খেউরি দিয়ে ও ভিডিও করে, কিন্তু নিজে দেখুন মিথ্যাচারিতা করে ও দিব্যি খায়। মানে ও চায় না যে ও আর কি পৃথিবীতে বেঁচে থাকুক, দিব্যি কেন কাটি, যেন তার কোনো ক্ষতি না হয়, তাহলে ও ক্ষতি চাইছে তো। যাই হোক, যেটা বলার জন্য বসলাম তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ওর শরীর মন আনচান আনচান করছে, মন আনচান করছে না, শরীরে কেমন একটা হচ্ছে। চব্বিশ দিন পর আমার ভাগ্যিস তুই বলিসনি যে আমি ভার্জিন, সত্যি মানে এটাও যদি খাওয়ানো যেত খাওয়াতিস। আমি ভাবি কত বড় চিটিংবাজ এই কাপল, এই দম্পতিটা, কতখানি ফোর টোয়েন্টি ফেরতবাজ যে ভিউয়ার্সদের নোংরামি খেতে বলছে। না ওর বরের সাহস হবে ওকে কিছু বলার, না ওর বর ওকে এত বড় একটা ছড়েশি নয়কার ল বলছে, যেইটা বলার যেটা ইম্পর্টেন্ট। তখন পোষ্যকে নিয়ে এরা বলে, যখন দেখলো না পোষ্যকে তাড়ানো যাবে না, যতই জ্যোতিষীর ঘাড়ে বন্দুক রাখি, যতই উপরে শ্বশুর শাশুড়ির ঘাড়ে বন্দুক রাখি। অনেক আমরা দেখেছি এই যে ও পরিস্থিতিটা সৃষ্টি করলো যে আমার বর আমাকে ছড়েশি নয়কার ল বলেছে, কিন্তু উপরের লোকগুলো আমাকে খাবার বেড়ে দিচ্ছে, আমাকে ভালোবাসছে, কারণ কি? সেই কারণটাই তো আজকে তুলে ধরবো। কারণ মানুষের মনে এই আস্থাটা জাগরিত করবে যে উপরের লোকগুলো আমাকে ভালোবাসে। এরপরে ওরা কি করলো, ওরা পরিকল্পনা করলো যে এই বাড়িতে থেকে আমি ভিউজ বাড়াতে পারছি না, সেই থোরবড়ি কারা খারাবড়ি থোর, সেই হলিনা এসে বাসন মাজছে, হেল্পিং হ্যান্ড উপরে যাচ্ছে, ঘেউ ঘেউ করছে, আর কি দেখাবো, কিচ্ছু দেখানো নেই। তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে আমাকে এইটা প্রচার করতে হবে যে এখানে তুকতাক, এখানে ফুকফাক, এখানে সাপ অভিশাপ আর নিম্বংশ হওয়ার একটা গল্প আমরা ফাঁদি। কারণ আমরা শ্বশুর শাশুড়ির থেকে আলাদা থাকবো। সবই যখন আলাদা হচ্ছে একই ছাদের তলায়, এ তো আমাদের আসতেই হবে, কিন্তু নাটিকা আমাদের রচনা রচনা করতে হবে। আর এই নাটিকা এক বছরের মধ্যে আমরা যা টার্গেট করেছি টাকা তোলার, সেটা আমরা তুলে ফেলবো। এক্স্যাক্টলি আমি যেটা বলছি, কি করলো, আমরা যদি সরাসরি এটা বলি যে আমরা দুজনে ফ্ল্যাটে যাচ্ছি, তাহলে মানুষ আবার ওদের চাপ গাবে। কারণ ওই বৃদ্ধ বৃদ্ধা রাত্রিবেলায় অঘটন দেখবেন মানুষের বেশি হয়, রাত্রিবেলায় অসুস্থতা বাড়ে, দিনের বেলায় কিন্তু না। আজকে এই রাত্রিবেলায় যদি এই বুড়ো বুড়ির মধ্যে, বৃদ্ধ বৃদ্ধার মধ্যে কিছু যদি একটা হয়, তখন কি করবে? চিৎকার করে লোক ডাকার পরিস্থিতি যদি ওদের না থাকে, এইটা মানুষ বুঝে ফেলবে। তাহলে কি করতে হবে? আমি তোমাকে ছড়েশি নয়াকাল লাও বলেছি, এটা রটিয়ে দাও, তারপর তুমি একা হও, তুমি যাও ছয় সাত খাট কেন, যেন আমি গিয়ে তোমার সাথে উই বাবা মে তো মর গই, উই মা মে তো মর গই। সত্যি এই মানে সরি টু সে নামো, আর দেখাস না তোরা, তোদের বয়স কচি তালশাস না, তোদের বয়স যথেষ্ট হয়েছে। ওর তো আবার তিন বছর পর পর ওর বয়স বাড়ে, তাও বললো যে ওরা আটত্রিশ, মানে চল্লিশ ঊর্ধ্বে ওর বয়স। ও খাওয়ানোর চেষ্টা করে। ওর বোনদের দেখলে আপনারা অ্যাজামশন করবেন, ওর বোনদের পঁয়ত্রিশের বেশি ওর মেজ বোন, আমি যদি ভুল হয়ে থাকি আমাকে কারেকশন করবেন। ছোট বোনকে দেখলেও বোঝা যায় যে বত্রিশ, আর ওর এখনো সাঁইত্রিশ আর অতিক্রম করতে পারছে না। যেটা বলার, এরা কি করলো যে ওরা তো ওদের মতন খায় না, আমাদের পয়সা করে দিতে হয়, হেল্পিং হ্যান্ড আছে, রান্নার লোক আছে, তাহলে করছিটা কি, কি ছিঁড়ছি আর কি আটি বাজছি, ভিউজ হচ্ছে না। তখন ওরা এটা করলো, ওরা যদি আবার দুজনে ক্যামেরার সামনে বসে বলতো যে আমরা আলাদা থাকবো কারণ এই সাপ স্বপন তো অভিশাপ নির্বংশ, তাহলে ওদের আবার মুখের ভাষা দিয়ে আগা পাস্তালা প্যাদাতো প্যাদাতো। শঙ্কর মাত্র চাবুক ওর কমেন্ট বক্স, ও নিজেও বুঝতে পারছে যে ও নিরাশ করেছে, ও আশা হত করেছে সবাইকে। ও বলছে আমাদের আরো নাটক চলতো, নাটক চলবে না তো, ধরা পড়ে গেছিস তো, তোরা দুজনে পরিকল্পনা করেছিস, নতুনভাবে তোদের যৌবন জাগরিত হয়েছে, তোদের কুচকুচানি খুচকুচানি তোদের আবার নতুন করে উৎপন্ন হয়েছে, তাই জন্য শরীরের মধ্যে কিরকম হচ্ছে, আজকে আমার হিরো আসবে, আমার hero Hiralal, hero Hiralal, hero Hiralal. কাকে খাওয়াতে বসেছিস এই রকম থার্ড গ্রেডের গল্প? কাকে? অ্যাকচুয়ালি তোর হিরো মানে কি বলবো, ওটার মুখ দেখলেই মনে হচ্ছে ওকে পেঁদাই, ওই শয়তানের মাথা দিয়ে বেরিয়েছে, আর এই শয়তানি দুজন পরিকল্পিতভাবে এটা করছে, আলাদা থাকবে বলে, আলাদা খুললাম খুললাম নষ্টামি করবে বলে, বুঝছেন? নষ্টামি তো করবেই, ওইখানে মাল খেতে পারছিল না, গন্ধ যতই হোক উপরে টুপরে যাচ্ছিল, এখানে বসে দুজনেই দেবাদেবী মাল খাবে আর নষ্টামি করবে। এরা কখনোই, আমি বলছি, বংশ বিস্তার করতে পারবে না। এক্স্যাক্টলি। আর এইটাকে খাওয়াবার বারংবার চেষ্টা করেছে, আর April fool April fool April fool জনগণ হয়েছে। তাই নতুন মোড়কে পুরনো সস্তা বস্তা পচা বাসি মাল খাওয়ানোর জন্য নেমে গেছে। কি বলছে? আমিও তো বলেছিলাম শাড়ি পরা মারুকে দেখে ও নকল করছে, এই নকল আর তোর নকলের ফার্দার ডিফারেন্ট, বুঝছিস? তুই যেটা করছিস ওটা নষ্টামি থেকেও যদি কিছু থাকে লেভেল, সেটা করছিস। শ্বশুর শাশুড়িকে ছাটলি, এক বছর আবার এগ্রিমেন্ট করতে পারিস যে এখনো ঠিকঠাক ব্যাটে বলে এক হয়নি, এখনো আমার ছিদ্র দিয়ে ঠিক জায়গায় ঠিক জিনিস পৌঁছাচ্ছে না, তাহলে আরও এক বছর থাকি, কারণ তোর তো এখান থেকে ইনকাম। বরটাকে দেখলে যা কেলাতে ইচ্ছে করে, সরি টু সে, মানে মিট মিটে শয়তান, একে কে বলে খুব সরল শিরা, মিট মিটে শয়তান, ও মিট মিটে শয়তান। আর এটা এটা হচ্ছে রাজ্যের অসভ্য, রাজ্যের হ্যান্ডমা, হ্যাঁ যেটা ভেবেছেন সেটাই বলেছি। এরা শ্বশুর শাশুড়িকে দেখবে না, দামড়া এক ছেলে ও ঠিক কায়দা করে আগে বউকে পাঠিয়ে দিল, তারপর ও এলো। আর এই আশা পিছনে কি গল্প ফাঁদলো যে ঠিকঠাক করছি কিন্তু বাচ্চা আসছে না, ঠিকঠাক গুতোগুতি খোঁচাখুচি করছি কিন্তু বাচ্চা আসছে না, বোঝাতে পারছি? তাহলে এইটা হচ্ছে ওদের প্ল্যান। তাহলে চিন্তা করুন তো, হুম, এই গল্প বস্তা পচা নষ্ট বাসি যেমন জাল দেয়, সেই রকম ঘটনা আমাদের খাওয়াতে এসছে। ওয়াক তো বস্তা পচা গল্প মানুষে খেতে পারেনি, বমি করে দিচ্ছে রোজ ওর কমেন্ট বক্সে, কিছু কিছু আবার ওদের স্বামী স্ত্রীর মুখেও দিচ্ছে। তার কারণেই আজকে শুকনো পশ্চাৎ দেশ দেখিয়ে ভয়েস ওভার দিয়ে, ওটাও তো কন্ট্রোভার্সি চ্যানেল হয়ে গেছে, ওটা ব্লগ চ্যানেল নেই, বলছে যে আমি মন্দিরাকে নকল করছি, যদি করে থাকি অসুবিধা কোথায়? মন্দিরা কেসটা অন্যরকম, তোর কেসটা ওই রকম করতে পারিসনি, কিন্তু সেটাও তোর বর অ্যালাউ করবে, কিচ্ছু করার নেই। এবার তোর বর আসছে, দেখ সত্যি কথা বলতে আমি ভালোবাসি, কিন্তু তুই তুই মিথ্যাচারিতা করেছিস। তোর বর এসে যেইভাবে সুইচ টিপলো, মানে ইলেকট্রিসিটি সুইচগুলো, তাতে বোঝাই যাচ্ছে তোর বর আজকে প্রথম আসেনি, তোর বর ওখানে যাতায়াত করেছে, বুঝলি কি না? তোর বরের মানে নিঃসংকোচে বাড়ির মধ্যে চলাফেরাটাতেই বোঝা যাচ্ছে এর আগে অনেকবার এসছে। তুই এবার মিথ্যে বলে যদি মনে করিস ভিউজ কামাবি, শোন আমরা যত না চিনি, তোর কাছে যারা সহ ক্রিয়েটারগুলো তোর হয়ে ভিডিও করতো তারা কিন্তু তোকে ভালো চেনে। গপু হাতে নিয়ে বলছিস যে এগলেস কেক, হুম, কত বড় বজ্জাত। তোর মিথ্যাচারিতা, তোর পাপ কর্মের জন্যেই তুই যেটা চিন্তা করছিস সেটা ফুলফিল হচ্ছে না। তুই ট্রিটমেন্ট করতে গিয়ে খিস্তি খাউর, এর বাচ্চা তার বাচ্চা, তার শোয়া, তাকে তার বিছানায় শোয়া, এগুলো করেছিলি। ঠিক বলেছিস আজকে একটা দামি কথা, যে আমি ওই রকম বলেই এমএসএলদের, এমএসএল নামটা বলতে পারিসনি, ওদের ওইভাবে দেখেছি, কিন্তু আমাদের তুই মিথ্যাচারিতা করতে পারবি না, কারণ তুই যা দেখাচ্ছিস তার উপর আমাদের ভিডিও। কি বন্ধুরা, ঠিক বলছি না? আজকে তো শরীরের মধ্যে আনচান করছে, আমরাও দেখব। শোন, বারংবার বলছি, অতি বড় শত্রুও চাইবে না তোর কোলটা ভর্তি না হোক, শূন্যস্থান থাকুক না, কিন্তু বাট লেকিন এইটার উপরেও তোকে চ্যালেঞ্জ ছুঁড়েছিল মানুষ যে ট্রিটমেন্ট করিয়ে এসে তুই দেখাবি। তুই কি বলছিস? ট্রিটমেন্ট করিয়ে আসার পর আমি ফুলফিল হব, তারপর জানাবো। তনুশ্রী নাকি তোকে বলেছিল, তুই বলেছিলি, তনুশ্রী বলেছে হ্যাঁ ঠিক তাই। কিন্তু আজকে ট্রিটমেন্ট করিয়ে আসার পর অনেক মাস অতিবাহিত হয়ে গেছে, এখন কি বলছিস? হচ্ছে না, কারণ ওইখানে টুকটাক করেছে, আমার সারা শরীরে অ্যালার্জি। তোর বর এসছে, তোর পোষ্যটা কি করছে দেখ তো। তাহলে তোর জানলার পাশে আননোন যদি আসে বা চেনা লোক যদি আসে, তোর বর তো তোর পোষ্যের চেনা, তাই না বন্ধুরা? যদি এরম করতে পারে, তোর জানলার পাশে এসে তোর টুকটাক করা মানুষগুলো আইন পার পেয়ে চলে যাবে, তুই বুঝতে পারবি না কাকে গুল খেলাচ্ছিস, কাকে কি করছিস, মানুষ সব বোঝে। তুই যে একটা ভ্রষ্টাচার নারী, তুই যে একটা মিথ্যাচার নারী, তুই যে একটা ক্যারেক্টারলেস, হ্যাঁ ক্যারেক্টারলেস, মানুষকে এই বাসি পচা খাওয়ানোর চেষ্টা করছিস, তোর মতন হতচ্ছাড়ি তো একটাও নেই দুনিয়ায়। আজকে যেইভাবে তুই মানে সিচুয়েশনটা ক্রিয়েট করছিস, মনে হচ্ছে তোর বর আর্মিতে কাজ করে, এয়ারফোর্সে করে, বিএসএফে করে, অনেক দিন পর বাড়ি ফিরছে, আর তুই ইন্টিমেট ওয়াশ করে ইন্টিমেট ওয়াশ করে উ আউচ বলতে বাধ্য হচ্ছি। এত নষ্টামি মানায়? এত নষ্টামি তোর বয়সের মহিলাদের মানায়? আগে বল। সেদিন তাহলে কিছু হয়নি বলতে চাইছিস? যেদিন গেলি মঙ্গলবার রাত্রে, নষ্টামি ছুটিয়ে দেবো, বুঝছো? ওই একই জিনিস, একই মাল, একই জায়গা, ফ্ল্যাটে এসে নতুন হয়ে যাবে, তাই না? এটা আবার মিথ্যাচারিতা করছিস। তুই যে কত বড় মিথ্যেবাদী আবার তুই প্রমাণ করবি নিজে হাতে। মন্দিরা নষ্টামো করেছিল, সেটাকে সাপোর্ট করেছিলি এবং বলেছিলি যে অন্য পুরুষকে ভালো লাগতেই পারে, পুরুষতান্ত্রিক সমাজে স্বামী ব্যতীত অন্য পুরুষকে ভালোবাসাটাকে মানতে পারে না। তাহলে তুই নিজেই তো বলছিস যে হ্যাঁ আমি মন্দিরাকে নকল করছি। শোন, তোর বর কি জিনিস আমরা জেনে গেছি। তুই বলতিস না সোমনাথের সামনে মন্দিরা যদি অন্য অন্য কোনো কারোর সাথে যদি বিছানায় এসে কিছু বলার ক্ষমতা নেই, এক্স্যাক্টলি সেটা তোর বরের জন্য প্রযোজ্য। নষ্টামি, হ্যাঁ, মানুষকে আশাহত করেছিস, মানে তারা ভেবেছিল অন্য কিছু আর তুই সেটা হতে দিলি না। আমরা জানি পোষ্যকে তাড়ানোর পিছনে তোরা স্বামী স্ত্রী বসে গেছিলি, সেটাই তোরা অন্যভাবে করার চেষ্টা করলি। দার্জিলিংয়ে কি হয়েছিল? হ্যাঁ, দার্জিলিংয়ে দার্জিলিংয়ে তো মানে যেই যেটা করার জন্যই মানুষে যায়, যে ঘুরতেও যাচ্ছি একটা অন্য রূপে একটুখানি আরো কাছাকাছি আরো কাছে এসো, সেটাও করতে পারিসনি। তোর পিরিয়ড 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 হয়ে গেছে। তাহলে পিরিয়ড বলে তুই বোঝাবার চেষ্টা করছিস তোর মনোপজ হয়নি, ঠিক আছে মনোপজ হয়নি, কিন্তু তুই এই গ্যারান্টি কি দিতে পারবি যে ফ্ল্যাটে আমি একটা সুখবর দিতে পারবো? তাও বলছি সুখবর তুই দে, আমরা চাই, বুঝলি কি না? খুব খেপে গেছিস রিম্পার উপর, কেন রিম্পা জায়গা মতন দিচ্ছে। তুই যেটা ভেবেছিলি সেটা হয়নি, কোনো ক্রিয়েটার তোর হয়ে ভিডিও নামায়নি। দুই চারজন যেগুলো নষ্টা তোর মতন, বর থাকতেও এরকম নষ্টামি করে, বরের সাথে নষ্টামি করে, পরিবারে তোর জিনিসগুলো করে, তারাই আ তোমাদের মিল, ও বাবা তোমার সাথে তোমার বরের মিল, তারা মিথ্যাচারিতা করছে তোকে সাপোর্ট করে। আর বাকি তুই তো জানিস সিংহভাগ তোর নাটক ধরে ফেলেছে, সিংহভাগ ভিউয়ার্স। এটা তোর ভীষণ কষ্ট আমি জানি, বুঝলি কি না? ওই শুকনো একদম ওই তাল খাওয়ার পর তালের আটিগুলো যখন শুকিয়ে যায় সেই রকম পশ্চাৎদেশ দেখিয়ে তুই কিছুই করতে পারলি না। কি করছিস? মানে বরটাকে দেখেই মনে হচ্ছে একেবারে ময়দানে নেমে এক বলে সিক্স মারবে, মানে এইরকম একটা ভাব দেখাচ্ছিস। এবার তোর যারা পদলেহন করে তারা ভাবছে কি হচ্ছে, এই আজকে রাতটা কি হচ্ছে, এ কি করছে। আর বাকিদের তুই খাওয়াতে পারবি না, তোর নষ্টামো।
ছোট লোক মেয়ে ছেলে গিলছে কুটছে, বাইশ মিনিটের ভিডিওতে চারবার খাওয়া দেখালো, তিনবার ভাত আর সন্ধ্যেবেলায় মুড়ি চানাচুর বিস্কুট। চারি বাবা, কে এত পেদায় বলতো, মানে খায়। অন্য লোকের ঢিপানোতে তোর প্রচুর বক্তব্য ছিল, তোর ঢিপানো কাতলা মাছ না পোনা মাছ দিয়ে ভাত খেলি সকালে, সেই ভাত খেলে দুপুরের বেলা কারো খিদে আসে না। ইলিশ মাছ দিয়ে পেদালি, আবার মাছের তেল দিয়ে পেদালি, সেটা খেয়ে সন্ধে কেন রাতেও খিদে আসে না। সন্ধেবেলা চা বিস্কুট মুড়ি চানাচুর পেদালি, তারপরে ঠিক আবার বরের সাথে খেলি এক চূড়া থালা ভাত। খাওয়া নিয়ে বলছি না বন্ধুরা, কিন্তু কতখানি চোখে লাগে বলুন, যেরকম চোখে লাগছে ওদের এই নাটিকা। বৃদ্ধ বৃদ্ধাকে রেখে এসে ওরা নষ্টামি করছে আর বলছে সাপ অভিশাপ। তাহলে আর তোর শ্বশুর বলতো না বাড়ির বউ মুখ খুলছো কেন? তারা যদি মনে করতো তোকে উৎসাহিত করতো, ঠিক করছো যেটা আমরা পারিনি। তাহলে এখানে পরিষ্কার যেইভাবে পোষ্যকে তাড়ানোর চেষ্টা করেছিল, পাবলিকের মার দুনিয়ার বার পাবলিক গুতিয়ে গুতিয়ে চারিদিকে মেরেছে, তারপরে পোষ্যটাকে রেখেছে। সেই রকম দুজনে মিলে যদি বলতো আমরা এই অভিশাপ এইসবের জন্য বাড়ি পাল্টাচ্ছি, তাহলে আবার ওই ভেরুটা পেদানি খেত। কেন ভেরু তার মা বাবাকে দেখে না, মা বাবাই তার মেয়ে জামাই দেখে, আর তাদের পয়সায় তারাই করে। সে হেল্পিং হ্যান্ড বলো আর রাঁধুনি বলো। এবারে এদের তো এখানে কিছুই হচ্ছে না, কিছুতেই এদের দুজনকে কাজে লাগাতে পারছে না বা লাগেও না। কি করলো যে আমি বেরিয়ে যাবো, তুমি আমাকে ছড়সি নয়াকার ল বলেছো, যদিও জুতার বাড়ি মারতাম যদি এরম কোনোদিন মাথায় আনো, তাহলে আমি এই বলার জন্যে ভীষণ অভিমানী। বলবে ছড়সি নয়াকাল্লা, আর বলবে ছড়সি নয়াকাল্লা, বলবি না তো ছড়সি নয়াকাল্লা। আসলে আমি তো বলিনি, কি করাচ্ছে আমাকে দিয়ে, সব মেনে নেবো, শুধু পয়সা এলেই হলো, আর পয়সার গন্ধ আমার মুখের কাছে আনলেই হলো। বলছি না, সবচেয়ে মাতাল, সবচেয়ে শয়তান, সবচেয়ে মিটমিটে শয়তান ওর বর। এই শরীরের মধ্যে কিরকম আনচান করছে, আজকে দই ইলিশ খেয়েই একেবারে ময়দানে নেমে যাবো, আর কালকেই তোমাদের ম্যাচ জিতে গেছি খবর দেবো। অ্যাকচুয়ালি তোর দুর্ভাগ্য, অ্যাকচুয়ালি তোর অক্ষমতা, তুই কাউকে বিশ্বাস করতে পারিস নি, আর সবাই তোর এগেনস্টে। একজনকে বল, ভিউয়ার্স থেকে, কন্টেন্ট ক্রিয়েটার থেকে, ব্লগার থেকে, সবাই তোকে আঁচলা করে দিচ্ছে জায়গা মতন গুটিয়ে, বুঝলি কি না? ওই একই জিনিস, একই মাল, একই জায়গা, কি নিত্য নতুন কি দেখাবি আমি জানি না। হ্যাঁ ঠিকই বুঝেছেন, আমি যেটা বলেছি আপনারা বুঝে গেছেন কি বলার চেষ্টা করেছি। এসেই সুইচ বোর্ডের সুইচ জ্বালালো, ও ওই বাড়িতে আগে এসছে, দুজনে মিলে দেখে গেছে ফ্ল্যাটটা, বুঝলেন কি না? তিনবার মাংস বেঁধানো হয়ে গেছে, চার পা। ওর বর জানে না, আমার বড় তো খাচ্ছে, খাচ্ছে তো। তোর বরের মান সম্মান নেই, তোরও নেই সম্মান, আত্মসম্মান। কেউ যদি বিক্রি বিক্রি করে দেয় না, তাকে মানুষে দেখে না। আর কি নষ্টামো দেখাবি? ওই তোর ওই মার্কা মারা বরের মুখ দেখবে? হুম, কি করার চেষ্টা করছিস তোরা নিজেরাও জানিস।
হ্যাঁ, দুর্ভাগ্য, অক্ষমতা, মানুষকে বিশ্বাস করাতে পারিসনি। অবশ্যই করেই সব কিছু মিলিয়ে মিশিয়ে নাটক করছি। সিঁদুর দিয়ে হোলি খেলছে বর, ও নষ্টা, ও টুকি নষ্টা মেয়ে ছেলে যেমন দামড়া তেমনি দামড়িটা, বলতে বাধ্য হলাম, সরি টু সে। এইগুলো তোদের মানায় না, নবদম্পতি কচি বয়সে বিয়ে করে তাদের মানায়, বুঝলে? ওই মারু মারুকেও আমার ভাল লাগে না, ওদের দুটোকে দেখলেই মনে হয় সাত দিন চান না করে এসে ক্যামেরা অন করেছে। আমাকে যারা মনে করবেন যে ভুল বললাম ক্ষমা করবেন, একদম ওই দুটোকে আমার ভাল লাগে না, দেখে মনে হয় বহুদিনের বিবাহিত এরা দম্পতি, কোনো কিছু ওদের মধ্যে মানে আমি দেখি না। মন্দিরা সাজলে মন্দিরাকে ভালো লাগে, আমি স্পষ্টবাদী। মন্দিরা আমাদের ওয়াইটিতে যা করেছে সত্যি করেই সব কিছুকে ছাপিয়ে গেছে। এখন মন্দিরা সোনাদীপ ভাই সেগুলোকে আবার একদম দমিয়ে দিয়ে সে নষ্টামি করছে স্বামীর সাথে। যে স্বামী মুখ দিয়ে ফুস করে কিছু বলতে পারে না, সে এত বড় একটা ওয়ার্ড ওকে বলে দিল, ছরেশি নয়কাল্ল। যাই হোক, মন্দিরাকে নিয়ে বলছি। মন্দিরা ছাঁট মাল আমরা খাই না, বলে কেন ছাঁট মাল? আর প্রত্যেকটাই আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ। তো এটা তো গুরুপাক। আদা রসুন পেঁয়াজ হচ্ছে গরম জিনিস, আমরা কিসে দিই? যেগুলো খুব রসে কষা করি, যেমন এঁচোড়, যেমন খাসির মাংস, চিকেন। তারপরে এই যে ছাট মাল, কি খাও বলো তো? খাবার দেখলেই মনে হয় যে কিসে তুমি বিশ্বাসী। এগুলো করো না, তুমি মন্দিরের ঘন্টা না। তোমাকে মানুষের কারেকশান হতে বলে, ভালো বলে, মন্দটাকে তুলে ধরে, তা বলেই মন্দিরের ঘন্টা না। গুগলি, এই যে কণিকা ওই যে ঠ্যাং রান্না করতো মুরগির, আমার ভীষণ বিরক্তি লাগতো, আমি ওইটা স্কিপ করে চলে যেতাম। তাই বলবো ভালো ডিসিশান নিয়েছো, মেয়েটার হাতে মোবাইল না দেওয়ার চেষ্টাটাই করো। পড়ে রয়েছে মোবাইল ঘাটার দিন পড়ে রয়েছে, মোবাইল ছাড়া কিচ্ছু হয় না, কিন্তু সেটা সময়। আমার আমার হাজব্যান্ড কেন, যারা যারা এই যে কাজ করেন কম্পিউটারে বা অনলাইনে, এই হোয়াটসঅ্যাপে ম্যাটার পাঠিয়ে দেয়, সে ডিজাইন ম্যাটার বা কম্পোজ ম্যাটার আমার হাজব্যান্ডকে। মোবাইল ছাড়া আমরা অন্ধকার। কিন্তু তোমার মেয়ের বয়সীদের নয়, তাদের এখন পড়ার বই অনেক কিছু আছে, মোবাইল থেকেও জানা যায়, কিন্তু সেটা তোমার মেয়ে না, টিচার বা তোমরা। কত পাজেল গেম আছে, সেইগুলো দাও অবশ্যই করে। পাজেল গেমে ভীষণ বুদ্ধি বেরোয়। আমার ছেলে পড়াশোনায় হ্যাঁ বো কিছু না, পাজেল গেমে প্রচুর তার জ্ঞান। ও ওই ছোট ছোট ওইগুলো দিয়ে যা যা জিনিস বানাতো না, চার পাঁচটা কি সুন্দর করে প্যাঁচা বানিয়ে দিত, আমি অবাক হয়ে যেতাম। দারুণ দারুণ ওর মধ্যে কনসেপ্ট ক্রিয়েট করে সেগুলো তৈরি করতো পাজেল গেম দিয়ে। মাথায় বুদ্ধি বাড়ে, নিজে নিজেই মনে হয় এটা বানাই তো দেখি তো এটা হয় কিনা। তাই আমি বলছি অবশ্যই করে ভালো একটা ডিসিশান নিয়েছো, ফোন দেবে না, দেওয়ার দরকার নেই। আর ভয়টার জন্য পায়, বাবা সবসময় থাকে না যে কোনো বাড়িতে, দেখবে বাবার সাথে মেয়েদের ভালোবাসা যেমন থাকে তেমনি ভয় ভীতিটাও থাকে, কিন্তু মাকে কিন্তু সমস্ত কিছু দিয়ে ভালোবাসতেও হবে, আবার বকাঝকাও দিতে পারবে, বুঝলে? শুধু তোমার ওই দুটো দিদির নাম বললে তারা খুশি হবে না, সবাই আপামর জনগণ খুশি হবে যারা তোমাকে ওয়াচ করে, যে মেয়েটার হাতে মোবাইল দেবে না, বহু দিন ধরে বলা। হ্যাঁ তুমি কারেকশান হচ্ছ, দেরি করে হলেও কারেকশান হচ্ছ, কিন্তু তোমার সোনাদি ভাই কী করছে কদিনই একটু বলো তো এই বিষয়ে। হ্যাঁ তোমাকে নকল করছে পুরোপুরি, সিঁদুর পরা সিঁদুর পরা সিঁদুর পরা। আর মারুর মতন কচি বিয়ে হয়ে জাস্ট পটাশ, বুঝে গেছো? হুম, ও বোঝাচ্ছে তাই। যাই হোক, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। ক্যাথার কথা ভুললে হবে না, ক্যাথাকেও নকল করে ওই আলাদা ফ্ল্যাটে, বুঝলে কি না? হ্যাঁ হ্যাঁ, ময়দানে নেমে এক বলে সিক্সার মেরেছে ওর হিরো, হিরো হিরালাল, হিরো হিরালাল। তোর দুর্ভাগ্য, কাউকে খাওয়াতে পারিস নি। চল, কে দেখবে তোর ওই পশ্চাৎ শুকনো আর ইলিশ মাছ। ভাত বসালাম, ভাত গোড় দিলাম, এই যে ভাত নিয়ে বসছি, আবার ভাত নিয়ে বসছি, মুড়ি চানাচুর বিস্কুট নিয়ে বসছি চার সাথে, আবার রাত্রি বাবারে কতবার খাওয়া দেখালো। তারপরে বলবে যে খাওয়ার দিকে নজর না, না গেলে ভীষণ। আগে মন শরীর সমস্ত কিছু শুদ্ধ কর, তারপরে যেটার জন্য বেরিয়েছিস ঢপের চপ, সেটা করবি এবং ফুলফিল হবি। চলো, লাভ you all.